এই আটার ডোটা দিয়ে পাউরুটি বানিয়ে নেব। মাত্র দু কাপ আটা এখানে। এটা দিয়ে এত সুন্দর পাউরুটি হবে তাহলে দেখে বুঝতেই পারবেন না যে এটা আটার তৈরি। যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে আমার পাশে থাকবেন। আর রেসিপি কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। মাত্র দু কাপ আটা নিয়ে নেব। এই আটা দিয়ে এত সুন্দর পাউরুটি বানানো যাবে যে দেখলে বিশ্বাসই করতে পারবেন না। দিচ্ছি হাফ চামচ নুন আর এক চামচ চিনি দিলাম। আর এই রেসিপির মহারানী হচ্ছে ইস্ট। এই ইস্ট দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। আর দেব বাটার, বাটার দিলাম এক চামচ পরিমাণ। এগুলো একবার মিশিয়ে নিচ্ছি। এগুলো সব কিছু একবার শুকনো অবস্থায় মিশিয়ে নিতে হবে, তাহলে সব কিছু ভালোভাবে মিশে যাবে। এবারে একটু উষ্ণ গরম জল নিয়েছি, অল্প অল্প করে জল দিয়ে এই ডোটা বানিয়ে নেব। একবারে বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে তারপর ডোটা মেখে নিতে হবে। একবারে বেশি জল দিলে এটা নরমও হয়ে যেতে পারে, তার জন্য অল্প পরিমাণে জল দিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। ডোটা কিন্তু শক্ত হয়নি আর নরমও হয়নি, একেবারে এরকম হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এরকম একটা থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে অল্প আটার গুঁড়ো ছড়িয়ে দিলাম। আর এর থেকে ছোট ছোট লেচি কেটে নেব। এইভাবে যদি পাউরুটি তৈরি করেন তাহলে আর বাইরের পাউরুটি খেতে ইচ্ছে করবে না, এতটাই টেস্টি হয়। ছোট থেকে বড় সবার ভালো লাগবে এটা। এর আবার একটা শেপ দিয়ে নিতে হবে। আমি এরকম একটা শেপ দিলাম। এবার এগুলো এরকম রেখে দেব। এই যে লেচি কেটে নিয়েছি, লেচি কেটে এরকম শেপ দিয়েছি। এবার এগুলো পাঁচ মিনিট এভাবে রেখে দেবো, এর বেশি রাখবো না। এই যে দেখুন এগুলো ফুলে ডবল হয়ে গেছে, এই যে ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে জল টকবক করে ফুটছে। এবার এগুলো একটা একটা করে এর মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব। এই যে এর জল গরম জলের মধ্যে দিয়ে দিলাম, ঠান্ডা জলে দিতে যাবেন না, জলটা এরকম ফুটবে তখনই দেবেন। এই আটার ডোগুলো সিদ্ধ করে নেব। এই যে দেখুন কতটা ফুলে উঠেছে। এই যখন এই জলে সিদ্ধ করা হবে তখন এরকম ফুলে উঠবে, ফুলে উঠে এরকম ভেসে উঠেছে। এই যে এই যে এবার এগুলো এই জল থেকে একটা প্লেটে তুলে নিচ্ছি ছেঁকে। এই যে এই যে এরকম হয়েছে। এবারে পাউরুটিগুলো ভাজার জন্য বাটার দিয়ে দিলাম। এবারে এই বাটার মেল্ট হলে পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। দারুণ খেতে হয়। এভাবে যদি পাউরুটি বানিয়ে নেন তাহলে সব কিছুর সাথে খেতে পারবেন। এটা তেল ছাড়া, একেবারেই তেল ব্যবহার করিনি। যদি কেউ তেল দিয়ে ভাজতে চান তাহলে তেল দিয়ে ভাজতে পারবেন, কিন্তু আমি এখানে বাটার ব্যবহার করেছি। চাইলে বাটার ব্যবহারও করতে পারেন। দু পিঠ উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। এবার তুলে নেব। এবার বাকিগুলোও ভেজে নিচ্ছি। এতটাই টেস্টি হয়, বাচ্চারা বাইরে পাউরুটি খাওয়া ভুলে যাবে। এই যে এতটাই ফ্লাফি হয়, এই যে ভেতরটা এরকমভাবে এতটাই নরম।
আজ এই পর্যন্তই, আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসব। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।